নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজ হলো বুধবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। মেয়েদেরকে স্কুল পাঠিয়ে দিয়ে চলে এসেছি সংসারের কাজে হাত দিতে। তো চলুন সকাল সকাল আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বাইরে খুব জোরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা সে কাল সকাল থেকে শুরু হয়েছে। সেই নিম্নচাপ বলে না, মানে কন্টিনিউ বৃষ্টি কাল থেকে হয়েই যাচ্ছে, থামছে আর না। এরকম ওয়েদারে মনে হয় যেন এক জায়গায় চুপ করে বসি, হাতে একটা কফির মাগ নিয়ে আর জানলা থেকে বাইরের বৃষ্টিটা অনুভব করি, দারুণ লাগে। তবে আমার বসে থাকলে তো আর চলবে না, প্রচুর কাজ রয়েছে, টাইমের মধ্যে সব কিছু শেষ করতে হবে। মেয়েরাও চলে আসবে, ওদেরকে টাইমে খাবারটা দিতে হবে। তো চলুন আর বক বক না করে কাজে মন দিই। এরকম বৃষ্টির দিনে আমার মিষ্টু যেদিন হয়েছিল সেই দিনটার কথা খুব মনে পড়ে। সেই বছর যে কি মানে গরম পড়েছিল, সালটা ছিল দু হাজার বারো। যেরকম এবছর গরম পড়েছিল, মানে একদম রেকর্ড ভেঙে দিয়েছে, সে বছরও এরকম মারাত্মক গরম পড়েছিল। সে বছর মনে হচ্ছিল মানে সেই বছরের গরমটাই সব থেকে বেশি। মাসটা ছিল জ্যৈষ্ঠ মাস, একদম পোড়া গরম। আর দেখবেন একজন প্রেগনেন্ট মহিলার অন্যান্য মানুষের থেকে একটু বেশি গরম লাগে। আর তখন তো সেরকম বাড়িতে এসিও ছিল না, আর ভালো একটা স্ট্যান্ড ফ্যানও ছিল না। আর তখন তো আমরা মানে আমার শ্বশুর বাড়িতে থাকতাম, পুরনো বাড়িতে, আর তখন দোতলাটা অ্যাডভেস্টারের ছিল। সে যে কি গরম সে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। খুব খুব কষ্ট হয়েছে সেই সময়টায়। সংসারের কাজ সেরে দুপুরবেলাটা যে একটু মানে বিশ্রাম নেব সেই সুবিধাটাও আমার ছিল না। সারাটা দুপুর বড় মেয়েটাকে নিয়ে সিঁড়ির মধ্যে বসে থাকতাম, কখন একটু সূর্যিমামা মানে ডুববে, মানে সন্ধে হবে, ঘরটা একটু ঠান্ডা হবে, তারপর গিয়ে ঘরে একটু বসবো।
তো যাই হোক, আমার মতো প্রত্যেকটা মানুষ মানে অপেক্ষা করে বসেছিল কবে একটু বৃষ্টির দেখা মিলবে। এবছরের মতো ওই বছরও বৃষ্টির দেখা নেই, টানা গরমটা অনেক দিন ধরে ছিল। এরপরে যথারীতি আমার ডেট এলো, আমি হসপিটালে ভর্তি হলাম। আর তখন তো আমাদের এখনের মতো আর্থিক অবস্থা সচ্ছল ছিল না, তো সেই জন্য আমি একটা সরকারি হসপিটালে ভর্তি হয়েছিলাম। আর আমার মেয়ে অনেক রাত্রিবেলা হয়েছিল। ডাক্তাররা সব ডিনার টিনার করে রেস্ট নিয়ে তারপরে অপারেশন থিয়েটারে এসেছিল আমার অপারেশন করতে। তখন বাজে রাত দেড়টা। আমার মিষ্টু রাত দেড়টার সময় এই পৃথিবীর আলো দেখেছিল। তো যাই হোক, ভালোভাবেই অপারেশনটা হলো, সন্তানও সুস্থ, আমিও সুস্থ ছিলাম। তো আমাদেরকে এবারে ওটি থেকে একটা ওয়ার্ডে দেওয়া হয় না, যেখানে সদ্যজাত মা আর সদ্যজাত শিশুরা থাকে বারো ঘন্টা না আঠেরো ঘন্টা এরকম সময় তাদের ওখানে রাখা হয়। তারপর যদি কন্ডিশন ভালো থাকে তখন ওখান থেকে মা এবং বেবিকে অন্য ওয়ার্ডে দেওয়া হয়, জেনারেল বেডে, যেখানে ফ্যামিলির লোকেরা এসে দিনে দুবার দেখা করতে পারবে। তো আমাদেরকেও ওটি থেকে ওই ওয়ার্ডে পাঠানো হলো। কিন্তু কপালটা এতটাই খারাপ, গিয়ে দেখি সারা হসপিটালে কারেন্ট আছে, কিন্তু ওই ওয়ার্ডটাতে কারেন্ট নেই। সে যে কি কষ্ট বলে বোঝাতে পারবো না। একে হচ্ছে একটা বাচ্চা জন্ম দেওয়ার পর আপনারা জানেনই মা কতটা অসুস্থ হয়ে যায়, তারপরে আমার সিজারিয়ান বেবি, কতটা ব্লিডিং হয়েছে, তারপরে মানে আস্তে আস্তে আমার যে জায়গাটা অবশ করা হয়েছিল সেই জায়গায় আস্তে আস্তে মানে আমার জ্ঞান আসছে, আমার যন্ত্রণা শুরু হচ্ছে, তার মধ্যে কারেন্ট নেই। মানে বলে বোঝাতে পারবো না কি কষ্ট সেই দিনটা আমার গেছিলো। এখনও আমার মনে পড়লে যেন আমি আঁতকে উঠি। তো যখন ওখানে ছিলাম ওরকম কষ্ট সহ্য করে তো রইলাম, কি করবো আর তো কোনো উপায় নেই। যখন পরের দিন সন্ধেবেলা আমাকে স্ট্রেচারে করে, যেহেতু আমরা ভালোই ছিলাম সেহেতু আমাদেরকে জেনারেল বেডে নিয়ে যাচ্ছে, তো তখন আমি দেখছি যে স্ট্রেচারে শুয়ে যে বাইরে হাঁটু অবধি জল, মানে আমি বুঝতেই পারিনি বাইরে এত বৃষ্টি হয়েছে। তো অতদিন পর বৃষ্টি দেখে মনটা যে তখন কি খুশি হয়েছিল বলে বোঝাতে পারবো না, খুব খুশি হয়েছিলাম। আর ওয়েদারও বেশ ঠান্ডা করে দিয়েছিল। আর জানেন সেই দিনটা ছিল জামাই ষষ্ঠী। সব মেয়ে জামাইরা তার বাপের বাড়ি যাচ্ছে ভালো মন্দ খাবে বলে, আর আমি সেখানে হসপিটালের বেডে শুয়ে স্যালাইন টানছি। কি কপাল আমার।
যাই হোক, জাস্ট মজা করছিলাম। তো এইভাবেই সেই দিনটা কেটেছিল। এখনও আমার বৃষ্টি হলেই সেই দিনটার কথা খুব মনে পড়ে। আসলে খুব অপেক্ষা করে বসেছিলাম কবে একটু বৃষ্টি হবে, একটু বৃষ্টির দেখা মিলবে। আমার মতো যারা যারা অপেক্ষা করেছিল সেদিন, তারা নিশ্চয়ই খুব খুশি হয়েছিল সেই দিনটাতে। তাই জন্য এখনও বৃষ্টি হলে আমার সেই দিনটার কথা খুব মনে পড়ে। আজকে অনেক বছর পর সেই স্মৃতিটা আবার রোমন্থন করলাম, তো বেশ ভালো লাগছে আর বেশ নস্টালজিক মনে হচ্ছে। আপনাদের সাথে শেয়ার করলাম অনেক কিছু, আশা করছি আপনাদের ভালো লাগবে। জানেন, মিষ্টু যে বছর জন্মগ্রহণ করে সেই বছর থেকে আমরা বাড়িতে সোনা মায়ের পুজো শুরু করি। সেই বছর থেকে এখনও পর্যন্ত আমি নিজ হাতে মায়ের সেবা করে আসছি এবং আশা রাখবো ভবিষ্যতেও আমি যেন এভাবেই মায়ের সেবা করে যেতে পারি। আজকে আমাদের যে মানে যতটুকুই হয়েছে সম্পূর্ণ মায়ের আশীর্বাদে। আমার যা কিছু আজ সব মায়ের জন্য। মা ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। জানেন, সে বছরই বাবাই চাকরি পেল, আমরা আস্তে আস্তে দুঃসময় কাটিয়ে উঠতে পারি। তারপরে অনেক কষ্ট করে আজকে আমরা যে বাড়িতে থাকি সেই বাড়ির জমি কিনি, জমি কিনে বাড়ি করি। খুব কষ্ট করেছি একটা সময়। আগে সেই সব দিনগুলোর কথা মনে পড়লে ভিতরটা যেন কেমন একটা হয়। তো থাক, সেই কথাগুলো মনে করতে চাই না। যাই হোক, এখন আমরা খুব ভালো আছি, খুব সুখে আছি। আর একটাই ভগবানের কাছে প্রার্থনা, মেয়েগুলোকে যেন মানুষের মতো মানুষ করতে পারি, ব্যাস, জীবনে আর কিছু চাই না। মায়ের হাত ধরে জীবনে আমি সব কিছু পেয়েছি, কোনো কিছুর অভাব মা আমাকে দেয়নি। সমস্ত কিছু আমার আশা মা আমার সমস্ত কিছু পূরণ করে দিয়েছে। আর আমি বাড়ি করার আগে বাবাইকে বলেইছিলাম যে জীবনে যদি কখনো নিজের একটা মাথার উপর ছাদ করতে পারি, তাহলে সেই বাড়ির মাথার ছাদের উপরে, মানে সবার মাথার উপরে যেন মা আমার বিরাজমান থাকে। সেই জন্য আমাদের বাড়ির সবার উপরে মায়ের স্থান। মা একদম সিংহাসন জুড়ে, তার আসন জুড়ে বসে রয়েছে আমাদের সকলের মাথার উপরে। আজকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেক বছর পিছনে চলে গেছিলাম। সেই সব দিনের কথাগুলো আসলে মনে পড়লে খুব কষ্ট হয়। যাই হোক, আর সেসব দিনের কথা মনে করে কষ্ট পেয়ে এখন লাভ নেই।
আপনাদের সাথে গল্প করতে করতে আমার সমস্ত হাতের কাজ সারা হয়ে গেল। ঘরদোর ভালো করে পরিষ্কার করে নিলাম, বিছনাপত্তর একদম টান টান করে নিয়ে ঘরবাড়ি ঝাড় দিয়ে মুছে নিলাম। এবারে পুজো দিয়ে আমি সোজা রান্নায় যাব। আজকে রান্নার ভিডিওটা আর এর মধ্যে অ্যাড করলাম না, কারণ রান্নার ভিডিওটা এতে অ্যাড করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল। আজকে লাঞ্চে বেশি কিছু বানাইনি, আজকে চিকেন ছিল, সেই চিকেনটা করেছিলাম, আর আমার জন্য একটু আলু দিয়ে সয়াবিনের তরকারি করেছিলাম। চিকেন তো আমরা সকলেই বানাতে পারি, যে রান্না না জানে সেও চিকেন বানাতে পারে, তো সেটা ওই জন্য আর শেয়ার করলাম না। যদি চিকেনের অন্যরকম কোনো আইটেম করতাম তাহলে আমি চেষ্টা করতাম শেয়ার করার। এই একঘেয়েমি চিকেন আলুর ঝোল সে আর কি শেয়ার করব, তো সেই জন্য আর অ্যাড করলাম না। তো সমস্ত কাজ আমার হয়ে গেছে, আমি সেন্টার টেবিলটাকেও জায়গায় রেখে দিলাম। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই স্টপ করছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকলে সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভ্লগে, ততক্ষণ টাটা।